হ্যালো নুসরাত, হাই, কেমন আছো?
ভালো আছি।
তোমার পড়াশোনা করতে কেমন লাগে?
ভালো লাগে।
এখন লিখতে ভালো লাগছে?
হুম হুম
ভালো লাগছে? তাহলে কিছুক্ষণ আগে যে আমাকে বললে মিস আমার ভালো লাগছে না, আমি লিখবো না, বলেছে না?
হ্যাঁ।
তোমার পড়াশোনা করতে ভালো লাগে না?
হ্যাঁ।
তাহলে কি করতে হবে বলো তো? প্রতিদিন স্কুলে আসতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিন স্কুলে আসবে?
হুম।
বলো আসবো।
প্রতিদিনই তো স্কুলে আসি, নাকি আমি একদিন বন্ধ দেই?
হ্যাঁ, আর বাসায় ভালো করে পড়াশোনা করতে হবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আমরা প্রতিদিন স্কুলে আসব, বাবা মায়ের কথা শুনবো, তাই না নুসরাত?
স্কুলে আসবো, বাবা মার কথা শুনবো, বাবা আমাকে বাবা শুধু বিকালে হুম বা বাইরে নিয়ে যায় না, একা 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 যায়। পরে আমি শুধু আমার ভালো লাগে না, খেলতেও পারি না, আর আমাকে মোবাইলও দেয় না।
তাই মোবাইল বেশি দেখা ভালো না তো, চোখ নষ্ট হয়ে যায়।
হুম। আর বাবা তো আমাকে জানি তো বাসায় থেকে তো ভাল ভাল লাগে না।
ঠিক আছে, কোথায় যেতে ভালো লাগে?
বাইরে। আবার চোখ ব্যথা হবে।
বাইরে যেতে ভালো লাগে? তোমার প্রিয় খাবার কি বলো তো?
আমার লেখা শেষ হয়ে প্রিয় খাবার ডিম ভুনা, ডিম ভুনা, ডাল আর হয়েছে মাংস, মাংস পোলাও।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে নুসরাত, গুড গার্ল, মিসের কথা শুনবে, ঠিক আছে? এখন লক্ষ্মী মেয়ের মতো লিখে ফেলো, ওকে?